Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি নারকেলের পুরভরা পুলি পিঠা। পুলি পিঠা সব বাঙালিদের কাছে খুবই পরিচিত এবং জনপ্রিয় একটি পিঠা। যখন তখন অল্প উপকরণে তৈরি করে নেওয়া যায়। আর এই রান্নার জন্য চিনি অথবা গুড় দুইটা উপকরণই নিতে পারেন। আমি গুড় দিয়ে তৈরি করছি। এখানে মাঝারি সাইজের একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ দিলাম আর পরিমাণ মতো গুড়। নারকেলের পরিমাণের চেয়ে গুড় অথবা চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিলে আটালো ভাবটা খুব সহজে হয় আর পুলি পিঠাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন গুড় অথবা চিনির পরিমাণ একটু হলেও নারকেলের চেয়ে বাড়িয়ে দিতে হবে, তাহলে আটালো ভাবটাও সহজে আসে আর খেতেও চমৎকার লাগে। নারকেলের পুর তৈরির সময় চুলার আঁচ একটু কম রাখলেই ভালো হয়, আটালো ভাবটাও সহজে আসবে আর পুড়বেও না। একটু হালকা আছে বারবার নেড়ে চেড়ে দিয়ে যখনই আটালো ভাব চলে এসেছে তখন নামিয়ে রাখলাম। পরিমাণ মতো আটা, সামান্য একটু তেল আর অল্প একটু লবণ দিয়ে ময়ান করে তারপর জল দিয়ে ভালো করে ময়ান করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা আগে। এবার রুটিগুলো বেলে নিয়েছি। ইচ্ছে করলে এরকম গ্লাস দিয়েও কেটে নিতে পারেন, তাহলে প্রত্যেকটা পুলি পিঠার সাইজ একই রকম হবে। আবার ছোটো ছোটো লেচি কেটে আলাদাভাবেও বেলে নিতে পারেন, যেটা সুবিধা সেটাই করা যেতে পারে। তবে গ্লাস দিয়ে কেটে কেটে নিলে প্রত্যেকটা পিঠাই দেখতে একই রকম লাগে। আবার আলাদা করে লেচি কাটলে বা লুচি ভাজলে সেগুলা কিন্তু একটু ছোটো বড় হতে পারে। সবগুলো লুচি বেলা হয়ে গেলে এবার প্রত্যেকটা রুটির ভেতরে নির্দিষ্ট মাপে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। আর পুর দেওয়ার পর চারপাশটা খুব সুন্দর করে টিপে টিপে আটকে দিতে হবে। মুখ কোনো কারণে খুলে গেলে তেলে ভাজার সময় পিঠা থেকে নারকেল ছড়িয়ে যায় আর তেলটাও নষ্ট হয়। তাই আস্তে আস্তে একটু সময় নিয়ে চারপাশটা খুব ভালো করে আটকে দিতে হবে। ইচ্ছে করলে হাত দিয়েও ডিজাইনটা তৈরি করে নেওয়া যায়, আবার বাজার থেকে কেনা ডাইসেও তৈরি করে নিতে পারেন। মাত্র দুটি উপকরণে এই পুলি পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়, তবে করতে একটু সময় লাগে। আস্তে আস্তে একটু সময় নিয়ে লুচিগুলোও বেলতে হয়। আবার পুর ভরার সময়ও খুব সাবধানে মুখটা আটকে নিয়ে তারপর আটকে দিলে ভালো হয়। এবার নির্দিষ্ট তেল দিয়ে দিলাম।
যত খুশি ততই তেল দেওয়া যায়, তবে ঘরোয়া রান্না বেশি তেল দিলাম না। তেল হালকা গরম হয়ে আসলে এবার চারটা করে পুলি পিঠা ভেজে নিচ্ছি। যারা একটু লাল লাল বা একটু কড়া ভাজি খেতে পছন্দ করেন কড়া ভেজেও নিতে পারেন, আবার হালকা ভেজেও তুলে নিতে পারেন। তেল গরম হয়ে আসলে চুলার আঁচ একটু কমিয়ে রেখেছি, কারণ পিঠাগুলো খুব সহজে কালো হয়ে যায়। একটু সাদা সাদা করে ভাজতে চাইলে আঁচটা একটু কম রেখেই উল্টে পাল্টে দিতে হবে। আর মচমচে করে ভাজতে চাইলে একটু সময় নিয়ে ভাজলে খেতেও কিন্তু দারুণ লাগে, আর দীর্ঘ সময় পর্যন্ত বাইরের অংশটা মচমচেও থাকে। চুলার আঁচ হালকা রেখে ভাজলে পিঠাগুলো দীর্ঘ সময় পর্যন্ত মচমচে থাকবে, সহজে নরম হবে না। কেমন লাগলো নারকেলের পুরভরা পুলি পিঠার এই রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।